আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো মাশাআল্লাহ আমার ইনকিউবেটর দিয়ে ফোটানো প্রথম বাচ্চাগুলা এই যে মোটামুটি আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। বাইশটা ছিল, বাইশটায় আল্লাহর রহমতে বাইশটায় টিকে গেছে, তো মারা যায় নাই। এই দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এইগুলো যখন একটা নির্দিষ্ট সময়ে ডিমে এসে পড়বে তখন আশা করা যায় ভালো একটা কিছু হবে ইনশাল্লাহ। দেখেন আমার ছোট এই খামার থেকে অল্প অল্প করে এগুলা হয়েছে। তো আপনারাও চেষ্টা করতে পারেন আপনাদের খালি জায়গাগুলো, যে খালি জায়গা আছে আশেপাশে, যদি আপনারা কিছু পালন করতে পারেন শৌখিনভাবে, দুইটা তিনটা যাই হোক, তো আস্তে আস্তে দেখবেন আপনাদের পারিবারিক চাহিদা মিটে যাবে। আর অন্যদিকে যদি বেশি বেড়ে যায় তাহলে আপনারা বাণিজ্যিকভাবে করতে পারেন। তো পারিবারিক চাহিদাটাই মেটানো শ্রেয় এই এই পদ্ধতিতে, শর্টকাট পদ্ধতিতে আপনারা যদি পালেন একসময় হয়তো অনেক বাড়বে, আপনাদের পরিবারের চাহিদা মিটানোর পরেও আপনারা বাজারজাত করতে পারবেন। তো এখানে কোনো ই নাই। তো আমার এই দেশি দেশি মুরগি এগুলো মনে করেন যে মানানসই, যাই দিবেন শাক সবজি যাই খাওয়াবেন তাই মানানসই। শুধু প্রোটেকশনের জন্য আপনি যদি চান তাহলে এক্সট্রা খাবার আপনি দিতে পারেন, তাছাড়া এভাবে আপনারা লালন পালন করতে পারেন ইনশাল্লাহ। একদিন দেখবেন আপনাদেরও এরকম হয়ে যাবে যদি আপনারা চেষ্টা করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।